নমস্কার, INSTA KHOBOR-এর আজকের প্রতিবেদন নারী তুমি অনন্যা। বাবার ঠোঁটে চুমু, সৎবোন আলিয়ার সঙ্গে সম্পর্ক, এবার পডকাস্টে ঝাঁপি খুললেন পূজা ভাট। কবে থেকে শুরু? সময়টা আটের দশকের শেষ, নয়ের দশকের শুরু। বলিউডে পা রাখলেন এমন এক অভিনেত্রী যিনি প্রথম ছবি থেকেই গায়ে লাগিয়ে ফেললেন সাহসী তকমা। মিষ্টি মুখের গাল টোল পড়া সুন্দরী তখন সিনেমার পর্দায় একের পর এক ম্যাজিক দেখাচ্ছেন। যেমন অভিনয় তেমন রূপ। সেই সময় বলিউড সিনেমার বক্স অফিসে উদযাপন মানেই পূজা ভাট। পরিচালক বাবা মহেশ ভাটের হাত ধরেই বলিউডে সাতওয়া আসমান ছুলেন পূজা। ব্যক্তিগত জীবনে সড়কে ওঠা পড়া তার লেগেই ছিল, কিন্তু পূজা ওসবের ধার ধারেনি। মনের ভিতর জখম নিয়েও বারবার সিনেমার পর্দায়ও বাস্তবে প্রেমে পড়েছে। অনুরাগীদের কাছে পূজা ছিলেন পেহলা নশার মতো। তার জুনুন দেখে আট থেকে আশি বলে উঠতেন দিল হ্যায় কে মানতা নেহি। বারবার দর্শক তাই পূজাকে চাইতেন নানা বাহানায়। সেই কারণেই উনিশশো উননব্বই সাল থেকে কেরিয়ার শুরু করে পূজা দাপটের সঙ্গে বলিউডে রাজত্ব করেছেন প্রায় এক যুগ। না, তবে শুধুই অভিনেত্রী হিসেবে নয়, বরং পরিচালক হিসেবেও পূজা ছিলেন দাপুটে ও সাহসী। তার প্রমাণ বিপাশা বাসু ও জন আব্রাহামের জেসাম ছবি। বাবা মহেশের সঙ্গে একটা ঠোঁট ঠাসা চুম্বন তার জীবনে বিতর্কের ঝড়ের মুখে ফেলে দিয়েছিল। সঙ্গে যোগ হয়েছিল মহেশ ভাটের উক্তি, পূজা যদি মেয়ে না হতো তাহলে বিয়ে করতাম। তবে এই মন্তব্যেই শেষ নয়, কখনো বিবেক মুসরানের সঙ্গে প্রেম, কখনো সঞ্জয় দত্তের সঙ্গে সম্পর্ক পূজাকে বারবারই গুঞ্জনে রেখেছিল। এমনকি বারবারই সোজা সাপটা মেয়েটি সমাজের সব ট্যাবুকে নস্যাৎ করেছেন ফুৎকারে। সেই পূজাই এবার আরো বিন্দাস। হ্যাঁ, তবে সিনেমার পর্দায় নয়, বরং এবার পডকাস্টে হাত পাকাতে চলেছেন পূজা। তথ্য অনুযায়ী সেপ্টেম্বর মাস থেকে নেট দুনিয়ায় পূজা হাজির হবেন নতুন পডকাস্ট নিয়ে। শোনা যাচ্ছে সেই পডকাস্ট যতটা নিজের ব্যক্তিগত জীবনের ঝাঁপি খুলবে অভিনেত্রী, ততটা উকি দেবেন মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রির অন্দরমহলে। পূজা জানিয়েছেন তার ঝুলিতে রয়েছে বলিউডের অনেকের অজানা গল্প, কখনো পরিচালক, কখনো আবার সুরকার। সবার খবরের হাড়ি এবার নিজের এই পডকাস্টেই ভাঙবেন পূজা। পূজার এই পডকাস্ট যে বলিউডের ফের হইচই ফেলে দেবে তার ইঙ্গিতও দিয়েছে Pooja Bhatt. Bureau report, Insta Khabor.